ছেলে দুইটা আলাদা খায়।
বিয়ে হয়ে আলাদা হয়ে গেছে। আহারে, সংসার কিভাবে চলে আপনার?
কামলা দিয়ে খায়।
হ্যাঁ, করোনা খুব কষ্ট হতে চলবে লাগছে।
বন্ধুরা, শিমুলতলা নদীর তীরে থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. তো নদী তীর ঘেঁষে অনেক বাসা রয়েছে, তো চলুন সামনের দিকে এগিয়ে যাব, গ্রামটা দেখব। আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। আপনার ছেলে মেয়ে কয়জন চাচি?
মেয়ে দুইজন, ছেলে দুইজন।
ছেলে
মেয়ে দুইটা পরের বাড়ি, ছেলে দুইটা আলাদা খায়।
বিয়ে হয়ে আলাদা হয়ে গেছে। আহারে, আপনার সংসার কিভাবে চলে?
কামলা দিয়ে খায়।
চাচা বেঁচে আছে?
না, 18 বছর হইল।
বয়স্ক ভাতা পান না আপনি?
না, কিছু দেয় না।
আহারে, সকালে খাওয়া দাওয়া করেছেন আপনি?
হ্যাঁ, খাসি দুপুরে খাসি অল্প স্বল্প।
খেয়েছেন? দুপুরে কিছু খাননি? অল্প।
হ্যাঁ
আপনি টুকটাক কাজ করে এভাবেই চলছেন, সংগ্রাম করে বেঁচে আছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো শীত তো পড়ে গিয়েছে, আপনার শীতের চাদর নাই?
না,
চাচি, আপনার কি কি খেতে ভালো লাগে?
কি কই এলাম।
পোলাও গোস্ত কতদিন হলে খান না?
হুম,
পোলাও গোস্ত কতদিন হলে খান না?
মাসে মাসে ফাঁসকে
বেশি খাওয়া হয় না? আহারে, পোলাও গোস্ত গরু গোস্ত সব চোখেই দেখেন না।
থোড়ি পাইবা, গরিব মানুষ ভাই আমরা।
আহারে।
700 টাকা গরু কেজি আমরা খাবার পাইতে হয়।
চাচি, বাসায় রাতে রান্না করবেন আজকে?
হ্যাঁ,
কি রান্না করবেন?
ভাত আনো।
ভাত, তরকারি কি?
হ্যাঁ, তরকারি নাই, লাউ সলকা লাউ আছে না।
কি লাউ? লাউয়ের ছাল উপরের অংশটা, ওইটা রান্না করবেন।
হুম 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 হুম
ঠিক আছে চাচি, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচির জীবন যেন এক টুকরো সংগ্রামের গল্প। গ্রামের সেই পুরনো বাঁশঝাড়ের পাশে ছোট্ট মাটির ঘরে থাকেন তিনি। ঘরের ভাঙ্গা দরজা আর ছাউনির ফাঁক দিয়ে শীতল বাতাস ঢোকে, কিন্তু চাচির মুখে কোনো অভিযোগ নেই। সারাদিন টুকটাক কাজ করে, কখনো কারো জমিতে ঘাস কেটে, কখনো কারো গরু চড়িয়ে নিজের অল্প খরচ চালানোর চেষ্টা করেন। স্বামী হারানোর শোক ভুলে একা হাতে দুই মেয়েকে বড় করে বিয়ে দিয়েছেন। ছেলে দুইজন বিয়ের পর থেকেই তাকে যেন ভুলে গিয়েছে। কখনো কেউ একটা খবর পর্যন্ত নিতে আসে না। তবুও চাচি মাঝে মাঝে তাদের কথা বলতে গিয়ে চোখের কোণে জল আটকান। এই শীতে তার কাছে একটা গায়ে দেওয়ার চাদর নেই। খাওয়ার জন্য যা পান তাই রান্না করেন। আজ লাউয়ের ছাল আর ভাত হবে রাতের খাবার। অনেকদিন পোলাও আর গরুর মাংসের স্বাদ পাননি, তবে তাতে তার খুব একটা আক্ষেপ নেই। চাচির জীবনের এই নিঃসঙ্গতা, এই অবহেলা, এগুলো ভাবলে মনটা ভারী হয়ে আসে। তবুও চাচির মুখে সেই শান্তির হাসি যেন বলে দেয়, জীবন যেমনই হোক, বেঁচে থাকাই সবচেয়ে বড় জয়। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে আর কি।
কোথায় যাচ্ছেন?
মাস্টার হাট যাবো।
ওখানে বাজারে যাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাসায় থেকে যাচ্ছেন? বাসায় থেকে বাজারে যাচ্ছেন? বাসায় কে কে আছে পরিবারে? বাসায় পরিবারে কে কে আছে আপনার?
আমার আমার দুইটে ছেলে, ছেলে দুইটে, একটা দুটে খায়,
ছেলে মেয়ে কয়জন? আচ্ছা, ছেলে ইনকাম করে?
ছেলে একদম।
আপনাকে দেখাশোনা করে?
হ্যাঁ, করে আর কি, ওই
আপনাকে দেখাশোনা করে ছেলে?
কোনো রকম সেরকম না।
বড় ছেলেটা দেখে।
বিয়ে হয়েছে সবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে দিছি।
ছেলেদের বিয়ে দিয়েছেন সবার? বিয়ে হওয়ার পরে সবাই একটু বদলে যায়, সেরকম দেখাশোনা করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি সংসার কিভাবে চলে?
হ্যাঁ হ্যাঁ, করোনা খুব কষ্ট উঠে চলবে লাগছে আর কি।
সংসার কিভাবে চলে আপনার? খুব কষ্টের ভিতর। আহারে, সকালে খাওয়া দাওয়া করেছেন?
সকালে খাওয়া দাওয়া করছি, দুপুরে নাস্তা খাচ্ছি।
দুপুরে না খেয়ে আছেন? আহারে,
না, নাস্তা খাচ্ছি।
ওই তো দুপুরে ভাত রান্না করেন নেই।
হ্যাঁ, না।
বন্ধুরা দেখুন, গ্রামের মানুষ একবেলা খায় আর একবেলা না খেয়েই থাকে, এভাবেই সংগ্রাম করে বেঁচে আছে।
হ্যাঁ
তো চাচা, আপনার কি কি খেতে ভালো লাগে?
হ্যাঁ,
কি কি খেতে ভালো লাগে?
আমার
পোলাও গোস্ত, বিরিয়ানি এসব কতদিন হলে খান না? গরুর গোস্ত
না হলে তো খাই পাইয়ে না খাবার তার কি।
ওগুলো চোখেই দেখেন না?
হ্যাঁ, এরকম ওই মাসে মাসে একদিন খাই।
আহারে, এই তো শীত পড়ে গিয়েছে, এই তো শীত পড়ে গিয়েছে, আপনার শীতের সোয়েটার নাই?
হ্যাঁ
শীত পড়ে গিয়েছে, আপনার শীতের সোয়েটার নাই?
হ্যাঁ
শীতের সোয়েটার নাই, ভারী চাদর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
গ্রামের শেষ সীমানায় পুরনো আমগাছের নিচে একটি কুঁড়ে ঘরে থাকেন বৃদ্ধ চাচা। জীবন যেন তার কাছে একটা দীর্ঘ সংগ্রামের নাম। একসময় যে চাচা নিজের পরিশ্রম আর ঘামের জোরে সংসার চালিয়েছেন, সন্তানদের বড় করেছেন, তাদের বিয়ে দিয়েছেন, আজ সেই চাচা একা। ছেলেমেয়েরা নিজেদের জীবনে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছে যে বাবার খোঁজ নেওয়ার সময়টুকু যেন নেই। চাচিরও একই অবস্থা, সারাটা জীবন সংসারের জন্য কাটিয়ে আজ তার জীবনও শুধু সংগ্রামের। দুজন মিলে যতটা পারা যায় দিন চালানোর চেষ্টা করেন। চাচা মাঠে টুকটাক কাজ করেন আর চাচি গ্রামের বাড়িতে ঝাড় পোষ, ধান পরিষ্কার যা কাজ পান তাই করেন। এই শীতে চাচার একটা সোয়েটার নেই। রাতে ঠান্ডা বাতাস গায়ে লাগলে সারা শরীর কেঁপে ওঠে। তাদের দিনের খাবারও বেশিরভাগ সময় অতি সাধারণ, একটু ভাত, কাঁচা লঙ্কা আর কখনো শুকনো শাকসবজি। কিন্তু চাচা চাচির মুখে কোনো অভিযোগ নেই। তারা দুজনই একে অপরের সঙ্গে পেয়ে জীবনের এই কঠিন সময় পার করছেন। চাচা মাঝে মাঝে বলেন, জীবনে অনেক কিছু হারিয়েছি কিন্তু চাচিকে হারাইনি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ পাক রাখছি, তোমাদের দোয়া ভালো আছি ভাই।
কি খেলছেন চাচা এখানে? দেখতে পারলাম দূর থেকে। কি খেলছেন এগুলো?
আটকটা বলো।
আমি তো বুঝি না এসব খেলা, একটু বলেন দেখি। এটা কি খেলা?
হ্যাঁ বলেন।
গুটি খেলা এটা না?
হ্যাঁ হ্যাঁ
কোনটা গুটি এইটা না?
হ্যাঁ, গুটি।
বাহ, খুব সুন্দর তো খেলছেন। তো চাচার বাসায় কে কে আছে? চাচা পরিবারে কে কে আছে? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে পাঁচজন আছে।
পাঁচজন। বিয়ে দিয়েছেন সবার?
না, খালি একটা মেয়ে বিয়ে হয়েছে।
ছেলের বিয়ে হয়নি? সংসার কিভাবে চলে আপনার?
না, বিয়ে না।
সব টুকিটাকি বাবা যে ইয়ে করবে চলে, হ্যাঁ এটা।
কষ্ট কষ্ট করেই চলেন এভাবে। আহারে, আর এই যে অবসর সময়ে কি সুন্দর খেলাধুলা করছেন এখানে এসে, তাই না? বন্ধুরা দেখুন, গ্রামের মানুষজন অবসর সময়ে এই যে ছোট নদীর ধারে এসে কত সুন্দর খেলে। এটা গুটি খেলা বলে, গুটি খেলছে।
হ্যাঁ, গুটি খেলা, গুটি খেলা।
বাহ, ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হাতটা বাড়ান। গ্রামের চাচাদের অবসর কাটানোর দৃশ্যগুলো যেন গ্রামীণ জীবনের এক সুন্দর চিত্র। দুপুরের খাবার শেষ করে যখন রোদ একটু নরম হয়, তখন চাচারা জড়ো হন গ্রামের কোনো খোলা জায়গায়, হয়তো কোনো বড় গাছের ছায়ায় কিংবা গ্রামের বাজারের পাশে মাটির উপর। মাটিতে ছোট্ট বৃত্ত এঁকে তারা মাঝখানে গুটি সাজিয়ে বসে পড়েন সবাই। গুটি খেলা তাদের জন্য শুধু সময় কাটানোর মাধ্যম নয়, এটা তাদের কাছে এক ধরনের আনন্দের আয়োজন। কেউ মাটিতে বসে খেলা চালান, আবার কেউ আতশোয়া ভঙ্গিতে বসে চুপচাপ গুটির দিকে তাকিয়ে থাকেন। খেলায় মাঝে মধ্যে উত্তেজনা বাড়ে। এক চাচা বলেন, এইবার দেখ, এক গুটিতেই সব উড়াই ফেলবো। অন্য চাচা মজা করে বলেন, তোমার হাত তো ভালো, কিন্তু নিশানা সবসময় ভুল হয়। গুটি খেলার সময় চাচাদের গল্পগুজবও চলে সমানতালে। গ্রামের খবর, বাজারের দাম কিংবা পুরনো দিনের স্মৃতিচারণ সবই থাকে তাদের কথোপকথনে। পাশ দিয়ে কেউ হাঁটলে মুচকি হেসে ডেকে বলেন, কিরে, এক রাউন্ড খেলবি নাকি? শীতের দিনে এই জমায়েতগুলো আরও মজার হয়। কেউ মাটিতে বসে লুঙ্গি বা গামছা দিয়ে গা ঢেকে বসেন, আর কেউ পাশে রাখা চায়ের কাপে চুমুক দিতে দিতে খেলা উপভোগ করেন। চাচাদের এই গুটি খেলার পরিবেশে এক ধরনের আন্তরিকতা আরও আনন্দ লুকিয়ে থাকে, যা গ্রামীণ জীবনের সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তোলে। দিন শেষে যখন সূর্য ডুবে যায়, চাচারা একে একে গুটি গুছিয়ে বাড়ি ফেরার পথে বলেন, কালকে আবার দেখা হবে, খেলা তখন জমবে বেশি। তোমরা নৌকা চালাও? কে নৌকা চালায়? তুমি নৌকা চালাও? নৌকার মাঝি তুমি? হ্যাঁ, তুমি নৌকার মাঝি। এই যে নদীর বুকে ভেসে বেড়াও, কেমন লাগে? প্রকৃতির সান্নিধ্যেই থাকো তো তোমরা সব সময়, ভালো লাগে না? মাছ মারো নাকি নৌকা দিয়ে? মাছ মারো? বাহ, কত সুন্দর নৌকাটা তোমার। কোথায় যাবা এখন? ওই পারে যাবা? তোমরা কি মানুষ পারাপার করো? এমনি চালাও? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে তোমরা। হ্যাঁ। গ্রামের নদীর ধারে বিকেলের পরিবেশটা বাচ্চাদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে। একজন দাঁড় বাইছে, অন্যজন নৌকার সামনে বসে চিৎকার করে দিক নির্দেশনা দিচ্ছে। মাঝে মাঝে নৌকা হেলে পড়ে, পানি ঢোকে, আর তাদের আনন্দ যেন দ্বিগুণ হয়ে যায়। নদীর স্বচ্ছ জলে তারা একের পর এক ঝাঁপ দেয়। কেউ সাঁতার কেটে নদীর মাঝখানে চলে যায়, কেউ বা আবার নদীর তীর ধরে দৌড়ে এসে জলের মধ্যে লাফিয়ে পড়ে। গ্রামের এই ছোট ছোট দৃশ্যগুলো শুধু আনন্দের নয়, এ যেন প্রকৃতির সঙ্গে একতা হওয়ার গল্প।
নদী, নৌকা আর শিশুরা মিলে তৈরি করে এমন এক আনন্দময় পরিবেশ যা শহুরে জীবনের কোলাহল থেকে একেবারে আলাদা। বন্ধুরা, পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে আমি নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।